বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। HANLI BAZAR আর একটা নতুন আইটেম নিয়ে চলে আসলাম। এখন এটা একটা ধামাকা অফার থাকবে আপনাদের জন্য। এই কোটিগুলো সামনে ঈদ আসতেছে, ঠিক আছে, সেই ঈদ উপলক্ষে এই ধামাকা অফারটা থাকবে এই কোটিটির ভিতরে। এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা কোটি, কাছে নিয়ে এসো, এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা কোটি। এই যে দেখেন বিভিন্ন কাজের, ঠিক আছে, এমব্রয়ডারি করা কোটি। কাপড়টা হচ্ছে লিলেন ফেব্রিক্স, ঠিক আছে, লিলেন ফেব্রিক্স। এবং কোটিগুলোর সাইজ আছে, এই যে দেখেন 36 থেকে 44 বডি পর্যন্ত কোটিটির সাইজ আছে। তা আমাদের কাছে এইগুলা কোটির অনেকগুলা কালার আছে, যার যেটা লাগবে তারা খালি স্ক্রিনশট মারবেন, দ্রুত স্ক্রিনশট মেরে আপনারা আমাদেরকে অর্ডার দিয়ে ফেলবেন। এবং কোটিটির প্রাইস হচ্ছে অনলি 300 টাকা, 300 টাকা প্রাইস, ঠিক আছে। আমরা কোনো জিনিসের প্রাইস বলি না, আজকে এটা বলে দিলাম, অনলি 300 টাকা প্রাইসের কোটি, ধামাকা অফার চলছে। সাইজ আছে 36 থেকে 44 বডি পর্যন্ত সাইজ আছে, লম্বা একই থাকবে, বডিতে কম বেশি হবে। দেখেন যার যেটা লাগবে তারা সবাই খালি স্ক্রিনশট করে ফেলেন, দ্রুত স্ক্রিনশট করে ফেলেন, বলে দিবেন যে আমার এটা এত বডি লাগবে, আমার এটা এত বডি লাগবে, আমরা এত বডির জিনিসটা একদম অনলাইন পারচেস করে দেবো। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি এবং ঢাকার বাইরে 150 টাকা একদম হোম ডেলিভারি হাতে দিয়ে দিবা। আর অনেক কালার আছে, কিছু কালার আমি আপনাদেরকে দেখাইয়া দিচ্ছি, যার যে কালারটা লাগবে ওই কালারটা স্ক্রিনশট মেরে আমাদেরকে অর্ডার করে ফেলতে পারেন। আরো অনেক কালার আছে, কিন্তু আজকে আপনাদেরকে কিছু কালার দেখাইলাম এবং প্রত্যেকটারই সাইজ আছে, ঠিক আছে। তা গাইস, এই কোটিগুলো আমাদের একদম নিজস্ব তৈরি, আমরা পাইকারি খুচরো সবই সেল করে থাকি, ঠিক আছে। আমাদের কাছে আপনারা সবভাবে নিতে পারবেন। তা আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানাটা এখন দিয়ে দিচ্ছি। এটা ঢাকা নিউ সুপার মার্কেটের দোতলায় 8 নাম্বার গুলিতে। এখানে মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাড করা আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন বা সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। আর আপনারা একটু HANLI BAZARকে ফলো করে রাখবেন, HANLI BAZARটাকে একটু ফলো করে রাখবেন, ঠিক আছে। আর আমাদের ইউটিউব চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সবাই ভালো থাকবেন।